দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা, একের বাচ্চা, ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান জাতের, অনেক সুন্দর একটা বাচ্চা। আর এটা গাভী, এই যে গাভীটা চমৎকার একটা ষাঁড় বাচ্চা। আর এটা গাভী বাচ্চাটা অবশ্যই হাই কোয়ালিটির বাচ্চা হবে, বেশ বড়সড় একটা বাচ্চা হবে, সুন্দর একটা বাচ্চা হবে। দেখা দেখি চলতেছে গাভীটা, দাম দর হচ্ছে অনেকক্ষণ ধরে। এ ভাইজান, এটা কত হলো? কত হলো এটা? নব্বই হাজার। মাংসের উপযোগী বানজি, নব্বই হাজার। এটা কত হলো? আটান্ন হাজার। দর্শক, এটা আটান্ন হাজার দিয়ে নিয়ে গেল, আটান্ন হাজার। এই যে গাভীটার দাম দর হচ্ছে, জানানোর চেষ্টা করবো কিরকম দাম দর দিচ্ছে কাস্টমার। এই যে বাচ্চাটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কয় দাঁতের গাভী?
চার
চার দাঁত। দুধ কেমন আসে?
দুধ দুইবারে পনেরো স্যার।
পনেরো লিটার দর্শক দুইবারে। দাম কত চাইছেন?
চাওয়া এক লাখ আশি,
এক লাখ আশি হাজার। কিরকম দাম দর হচ্ছে বাজারে?
দেড়শো পঁচপান্ন ষাট।
দেড়শো পঁচপান্ন ষাট। দর্শক, এক লক্ষ আশি হাজার চাওয়া হচ্ছে, এক লক্ষ পঁচপান্ন ষাট দাম দিচ্ছে। তবে বাচ্চাটা বাচ্চাটা একের বাচ্চা, দেখার মতো বাচ্চা।
বাচ্চা ওই বাচ্চা ওটা পেলে একশো এক লাখ। হাত দেন।
বাচ্চাটা বেশ বড় সড়ো হবে। আপনি তো সবসময় এ ধরনের গরু ব্যবসা করেন না? থাকে তো এ ধরনের গরু।
সব জায়গায় পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায়।
দর্শক, ওনার নাম্বারটা একটু দেবো আপনাদের, দিয়ে সহযোগিতা করবো। অনেকে নাম্বার চান, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven two five five four six one six one.
Zero one seven two five five four six one six one. দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে ওনার সাথে পাবেন আপনারা। আপনার নাম?
Jalaluddin Jalaluddin.
Jalal Uddin ভাইয়ের কাছ থেকে এ ধরনের গাভী গরুগুলা মোটামুটি থাকে, যোগাযোগ করতে পারেন। এই যে সুন্দর একটা গাভী বাচ্চা। দর্শক, রয়েছে চান্দাইকোনা হাটে। হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর এই হাটে উন্নত জাতের গাভী বাচ্চাগুলো উঠে থাকে। দর্শক, আজকে এই হাট থেকে কিছু ফ্রিজিয়ান জাতের গাভী বাচ্চার দাম দর জানানোর চেষ্টা করব। এদের এখানে একটা বানানো হচ্ছে, এই যে এটা বিক্রি হয়ে গেছে নাকি? বিক্রি হয়নি এখনো।
দেখা দেখি চলতেছে, এগুলা বানাচ্ছে ভাই। এই যে এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি আমদানি আছে। এই যে এই গাভীটা একটু তথ্য দেই। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেল। এই যে বকনা বাচ্চা, মুরব্বী চাচার মোটা সম্ভবত। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। দুধ কেমন আসে?
দুধ এই সকালে ছয়শো।
ছয় লিটার। দর্শক, চার দাঁতের গাভী, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দাম কত চাইছেন?
দাম চাইতেছে এক লাখ চল্লিশ,
এক লক্ষ চল্লিশ হাজার। কেমন দাম দর হচ্ছে বাজারে?
বিশ হাজার পর্যন্ত বলতেছে।
বিশ হাজার। দর্শক, মোটামুটি বড়সড় একটা গাভী, এক লক্ষ চল্লিশ হাজার চাওয়া হচ্ছে, বিশ হাজার পর্যন্ত দাম পাইছে। মোটামুটি আর কিছু গেলে হয়তো বেচা কেনা করবে। আহ পাঁচ ছয় লিটার দুধ আছে। বিশ বিশ হাজার। এদের ভাইয়ের কাছে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। আর এই যে বাচ্চাটা, আসসালামু আলাইকুম ভাইজান, ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা, এই যে বাচ্চাটা। আর এই যে এটা গাভী। ভাইজান, দুধ কয় লিটার আছে? নয় লিটার। দাম কত চাইছেন?
দাম এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে?
চল্লিশ, পঁচল্লিশ, দেড় লাখ।
চল্লিশ। দর্শক, দেড় লাখের আশেপাশে দাম দর হচ্ছে। দেড় লাখ পার হতে হবে না
হ্যাঁ, যাই হোক
দর্শক? আহ দেড় লাখের আশেপাশে দাম দর হচ্ছে, আরো কিছু গেলে বেচা কেনা হবে। এই যে নয় লিটার দুধ, ফ্রিজিয়ান জাতের গাভী। এই পাশে একটা গাভী দেখতেছি ভাইয়ের কাছে, এই গাভীটার একটু তথ্য দেই। ভাইজান, কয় দাঁত এটা? কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই দাঁত ভাই।
দুই দাঁতের গাভী। দর্শক, এই যে বকনা বাচ্চা, বাচ্চাটা সুন্দর আছে।
বাচ্চা ভাই,
আর এই যে গাভীটা,
এই বাচ্চা
দাম কত চাইছেন?
ভাই, তার দাম এক লাখ পঁচপান্ন ভাই।
এক লক্ষ পঁচপান্ন হাজার চাওয়া হচ্ছে। দুধ কেমন আসে?
দুধ পাই দুই বেলা দশ লিটার, দশ
নয় লিটার,
দুই বেলা দশ।
দুই বেলা দশ লিটার। কেমন দাম দিচ্ছে বাজারে?
ভাই বাজারে কইতেছে লেখা দশ হাজার পনেরো হাজার পর্যন্ত দাম হইতেছে।
দশ পনেরো, বিশ পার হতে হবে।
ভাই বিশ পার লেখা ছেড়ে দিব।
বিশ পার হলে বেচা কেনা হবে। দর্শক, এই যে চমৎকার একটা বাচ্চা, আর এটা গাভী, বিশ পার হলে বেচা কেনা হবে।
বয়সও ভালো বাচ্চা ভালো।
এটা গাভী। এখানে ফ্রিজিয়ানের সাথে এই যে শাহিওয়ালের একটু ক্রস আছে গাভীটা, এই গাভীটার একটু তথ্য দেই। মোটামুটি সুন্দর আছে, ষাঁড় বাচ্চা। আর এটা গাভী ষাঁড় বাচ্চা। দর্শক, এটা বেচা কেনা হয়ে গেল। এই যে গাভী বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আর ফ্রিজিয়ানের ক্রস, শাহিওয়ালের শাহিওয়ালের সাথে ক্রস আছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
দাঁত ছয় দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন আসে?
দুধ আছে পাঁচ কেজি নয়
পাঁচ লিটার। দাম কত চাইছেন?
দাম চাইতেছি এক লক্ষ সত্তর হাজার।
সত্তর হাজার চাওয়া হচ্ছে।
হ্যাঁ,
কেমন দাম দেয় বাজারে?
দাম মোটামুটি চল্লিশ কেজি।
চল্লিশ হাজার। দর্শক, বাচ্চাটা বড় হয়ে গেছে। এক লক্ষ সত্তর হাজার চাওয়া হচ্ছে, চল্লিশ হাজার দাম দিছে। গাভীটাও মাশাল্লাহ সুন্দর আছে, চল্লিশ হাজার দাম পাইছে মোটামুটি। এ পাশেও গাভী আছে, অনেক অনেক গাভী আছে। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে ভাইয়াদের, দেখা দেখি চলতেছে। এই পাশ থেকে আরো দুই একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে এগুলা মোটামুটি ফ্রিজিয়ান ক্রস, ক্রস বিডের গাভী। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। ফ্রিজিয়ান ক্রস আর এটা বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? জোয়ান হয়ে গেছে নাকি?
বুঝলাম না।
জোয়ান হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
আট দাঁত। আট দাঁত। দুধ কেমন আসে?
দুধ সকালে পাঁচ লিটার, বিকালে দুই লিটার।
সাত লিটার দর্শক সারাদিনে। দাম কত চাইছেন?
একশো তিরিশ।
একশো তিরিশ। কেমন দাম দেয় বাজারে?
হ্যাঁ, নতুন তো আমি আমার বাড়ির গরু, আমি কোনদিন বাজারে আসি নাই, প্রথম দাম চাচ্ছি।
বাড়ির গরু আপনার?
জি জি।
দর্শক ওনার বাড়ির গরু, কে তাও কেমন দাম দিচ্ছে বাজারে?
দাম তো বলতেছে একশো পার কয় একশো।
একশোর আশেপাশে দাম দর হচ্ছে না দর্শক, এক লক্ষের আশেপাশে দাম দর হচ্ছে। ক্রসের গাভী আর বকনা বাচ্চা, এক লক্ষের আশেপাশে দাম দর হচ্ছে। যে ভাই গরুটা পানাচ্ছে, দেখা দেখি চলতেছে। ক্রসের গাভী দেখা দেখি চলতেছে। এগুলা এগুলা ক্রসের গাভী, মোটামুটি এগুলা ক্রস বিটের গাভী। এখান থেকে একটা গাভীর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। মোটামুটি সুন্দর আছে গাভীটা।
তথ্য দিব আপনাদের, কি রকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। দর্শক, এই যে গাভীটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে, তথ্য দেওয়ার চেষ্টা করব, কাস্টমার কেমন দাম দিচ্ছে জানানোর চেষ্টা করব।
ওরে বোদা গরু বেশ ফেলে গেছে, বোদা কি পাগল
ফ্রিজিয়ান গাভী বাচ্চা,
বোদা আবার আমার ব্যবসায়ী কেন নিছ নাকি?
এই যে বকনা বাচ্চা, আর এটা গাভী।
গরু কিনার না খাবার দিবে
মুরব্বীরা দেখতেছে।
এই দেড়শো ভাঙবা, দেড়শো ভাঙবা, আল্লাহ ভাঙ্গো,
দেড়শো দেড়শো ভেঙে
এই দেড়শো নিচে এই দাও, আল্লাহ ভাঙ্গে বলি কও।
দর্শক ওনারা দেড়শো ভেঙে চুরে দাম দিচ্ছে। এই যে গাভীটা দেড়শোর উপরে যেতে হবে। কত হলো এটা? হয়নি দর্শক, হয়নি। এই যে দেড়শো ভেঙে চুরে দাম দর দিচ্ছে।
ও বলো, ও কইতেছে যে মাথা মানুষ গোয়া মারি না, বলে গোয়া মারবো।
এই যে গাভীটা।
বোঝে না ভাই, আপনারা তো নিজেরাও তো বোঝেন না। নাকি এই কথা কইছে?